নমস্কার, আমি কৌশিক রায়। সকল দর্শক বন্ধুকে আন্তরিক শুভেচ্ছা ভালোবাসা জানাই। আগামীকাল উনত্রিশে জুন রবিবার তিনটি রাশির মহাসিদ্ধি যোগে হঠাৎ অর্থপ্রাপ্তি নিশ্চিত হতে চলেছে। কোন এই সৌভাগ্যশালী তিন রাশি আমি আজকের এই ভিডিওতে আলোচনা করব। তার আগে আপনাদের কাছে ছোট্ট অনুরোধ, আপনারা যারা ভিডিওটি শুনছেন প্রথম থেকে শেষ পর্যন্ত আলোচনাটি অবশ্যই শুনবেন। দেখুন, অর্থপ্রাপ্তি প্রতিদিন কোনো না কোনো রাশির অর্থপ্রাপ্তির প্রবল যোগ সৃষ্টি হয়। আমি প্রতিদিন কোনো না কোনো রাশিকে কিন্তু অ্যালার্ট করি এবং আপনার রাশির নাম যদি থাকে অবশ্যই আপনার অর্থপ্রাপ্তি কিন্তু ঘটবে। আগামীকাল মঘা নক্ষত্র এবং অশ্লেষা নক্ষত্র রয়েছে, সিদ্ধি যোগ রয়েছে, রাহুকাল। আমি বারবার বলি, রাহুকালের সময়টা যে কোনো শুভ কাজ, ইম্পর্টেন্ট কাজ থেকে আপনারা বেরিয়ে চলুন, বাকি সময়টা বিশেষভাবে ভালো রয়েছে। রাহুকাল রয়েছে আপনার সকাল মার্জ করবেন বিকেল চারটা তিরিশ মিনিট থেকে, বিকেল চারটা তিরিশ মিনিট থেকে সন্ধ্যে ছটা পর্যন্ত রাহুকাল রয়েছে। এই সময়টাতে আপনারা কোনো শুভ কাজ ইনভেস্টমেন্ট করবেন না বা কোনো যাত্রা করবেন না। দিনের বাকি সময়টা বিশেষভাবে শুভ রয়েছে। আমি বলবো তিনটি রাশির নাম এবং ভিডিওর শেষে থাকবে এই তিনটি রাশির শুভ নাম্বার অর্থাৎ লাকি নাম্বার। এবং আমি আজকের এই ভিডিওতে আপনাদেরকে কিছু কিছু কথা আপনাদেরকে বলি, যাদের অর্থপ্রাপ্তিতে প্রচুর বাধা হচ্ছে, দেখা যাচ্ছে যে এক দু নাম্বারের জন্য বড় ধরনের অর্থপ্রাপ্তিতে মিস হয়ে যাচ্ছে। কৌশিকদা এক দু নাম্বারের জন্য আমার বড় প্রাইজ হচ্ছে না, অর্থাৎ অনেকে টিকিট কাটছেন, টিকিট কেটে কেটে অর্থ আপনার নষ্ট হচ্ছে, কিন্তু আপনার অর্থপ্রাপ্তির যোগটা কেন সৃষ্টি হচ্ছে না? এটা হচ্ছে কোটি টাকার প্রশ্ন যে কৌশিকদা আমি তো এত টিকিট কাটছি কিন্তু আমার কেন অর্থপ্রাপ্তি হচ্ছে না? দেখুন, কারো কারো জন্মকুণ্ডলিতে কী থাকে, খুব অল্প সময়ের মধ্যে কেউ কেউ কোটিপতি হয়, কেউ প্রচুর মেহনতি করে কোটিপতি হয় না, কেউ খুব দেরিতে কোটিপতি হয়। আপনার এই অর্থপ্রাপ্তির যোগ কখন রয়েছে, এই কোটিপতি হওয়ার যোগটা কখন রয়েছে, আমি একবার আপনাদেরকে বলবো, ব্যক্তিগত জন্মছক এবং হস্তরেখা আগে বিচার করুন। রাহু, শুক্র এবং বুধ এই তিনটি গ্রহ আপনার জন্মকুণ্ডলিতে কেমন রয়েছে, কারণ রাহু হচ্ছে কলিযুগে আকস্মিক অর্থপ্রাপ্তির মুখ্য কারক গ্রহ। তাই রাহুর বলবত্তাকে আপনারা বৃদ্ধি করুন, রাহু রক্ষা কবচ আপনারা পরিধান করুন, নিশ্চিত নিশ্চিত রূপে আপনাদের এই অর্থপ্রাপ্তির জায়গাটা কিন্তু বৃদ্ধি কিন্তু করবে।
দেখুন রাহু কি করে, রাহু হঠাৎ যে কোনো জিনিস হঠাৎ ঘটিয়ে থাকে এবং কলিযুগে রাহুর এতটাই পাওয়ার যে আপনাকে রাতারাতি কোটিপতি করতে পারে। এবং সর্বোপরি ভাগ্যভাব, আমি বারবার রাহু গ্রহ এবং ভাগ্যভাব যদি আপনার শুভ থাকে, আপনার যে কোনো দিক থেকে অর্থপ্রাপ্তি কিন্তু ঘটা কিন্তু সম্ভব। আমি তিনটি রাশির কথা বলছি এবং ভিডিওর শেষে থাকবে লাকি নাম্বার। দেখুন, প্রথম যে রাশি সিংহ রাশি। সিংহ রাশির আগামীকাল বড় ধরনের অর্থ লাভের সম্ভাবনা আমি দেখতে পাচ্ছি। বিজনেস ক্ষেত্র আপনাদের ভালো হতে চলেছে, আকস্মিক ধনপ্রাপ্তি আপনাদের হতে চলেছে। ভাগ্যের দ্বারা আপনার কিন্তু বড় ধরনের অর্থপ্রাপ্তি আপনার জীবনে কিন্তু হতে চলেছে। দ্বিতীয় রাশি লিখে রাখুন, সেটি হচ্ছে মেষ রাশি। মেষ রাশির আগামীকাল প্রবল অর্থপ্রাপ্তির যোগ রয়েছে। মেষ রাশির আগামীকাল প্রবল অর্থপ্রাপ্তির যোগ রয়েছে। কোনো সম্পত্তি লাভের সম্ভাবনা দেখা যাচ্ছে এবং কোনো জায়গাতে টাকা আটকে গেছিলো সেই অর্থ আপনারা পেতে পারেন। আপনাদের এই সময় বিশেষ করে ভাগ্যের সাপোর্টটা আপনারা পাবেন মেষ রাশি। তিন নম্বর যে রাশি সেটি হচ্ছে আপনার তুলা রাশি। তুলা রাশির ক্ষেত্রে কিন্তু হঠাৎ অর্থপ্রাপ্তির যোগ রয়েছে, সফলতার সিঁড়ি আপনারা পেতে চলেছেন। সিদ্ধি যোগে আপনাদের কাজ সিদ্ধ লাভ হতে চলেছে। অর্থাৎ তুলা রাশি, সিংহ রাশি এবং মেষ রাশির ক্ষেত্রে গাঢ় অর্থপ্রাপ্তির যোগ রয়েছে এবং ভিডিওর শেষে থাকবে লাকি নাম্বার। দেখুন, তার আগে আমি আবারও বলছি, যারা পরামর্শ করতে চাইছেন, অনলাইন কনসালটেন্সি করতে চাইছেন, স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ বুকিং নাম্বারে আপনারা যোগাযোগ করুন। এটা সম্পূর্ণরূপে অনলাইন সার্ভিস এবং সম্পূর্ণরূপে এটি পেড সার্ভিস। দেখুন, প্রচুর প্রচেষ্টা করছেন যাদের হচ্ছে না, আমি আবারও বলবো আপনার যে ভাগ্যভাব এবং ধনভাবকে আপনার শুভ করতে হবে এবং রাহু গ্রহের পাওয়ার, রাহু গ্রহের যে ক্ষমতা সেটা পাওয়ার কবচ অথবা রাহু রক্ষা কবচের মাধ্যমে আপনাকে বৃদ্ধি করতে হবে। এবং পাশাপাশি যদি আপনারা দীর্ঘদিন প্রচেষ্টা করার পরেও হচ্ছে না, বার্থ চার্ট রিফরমেশন আপনারা করতে পারেন, তাতে কী হবে, আপনাদের এই অর্থপ্রাপ্তির জায়গাটা কিন্তু বৃদ্ধি কিন্তু করবে। দেখুন, প্রত্যেকেরই জীবনে কিন্তু একটা সুযোগ আসে। অনেকেরই ক্ষেত্রে এমন কোনো মানুষ নেই যে কারো জীবনে সুযোগ আসেনি। কেউ অ্যাচিভমেন্ট করতে পারে, আবার কেউ কেউ অ্যাচিভমেন্ট করতে পারে না। সুযোগটাকে আপনারা কাজে লাগিয়ে নিন। এবার আসি মেন আলোচনা, যে তিনটি রাশির লাকি নাম্বার। প্রত্যেক রাশির ক্ষেত্রে একটা করে ফরচুনা নাম্বার রয়েছে। যদি এই ফরচুনা নাম্বারটা এবং আপনার ক্ষেত্রে জন্ম এটাকে যদি আপনার কাজে লাগিয়ে নিতে পারেন, আপনার যোগটাকে যদি রাজযোগগুলোকে যদি আপনি অ্যাক্টিভেট করতে পারেন, আপনার অর্থপ্রাপ্তির জায়গাটা কিন্তু বাড়বে। এবার আসি আমি সিংহ রাশির লাকি নাম্বার এক এবং পাঁচ, মেষ রাশির লাকি নাম্বার নয় এবং দুই, তুলা রাশির লাকি নাম্বার দুই এবং ছয়। অর্থাৎ এই তিনটি রাশির আগামীকাল অর্থপ্রাপ্তির গাঢ় যোগ রয়েছে। এই তিনটি রাশির লাকি নাম্বার আমি এই ভিডিওতে আপনাদেরকে জানালাম। আপনারা অবশ্যই আপনাদের প্রিয় চ্যানেল astro education YouTube চ্যানেলটিকে আপনারা সাবস্ক্রাইব করুন। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না এবং যারা পরামর্শ করতে চাইছেন অবশ্যই স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ বুকিং নাম্বারে আপনারা যোগাযোগ করুন এবং আপনাদের চ্যানেল astro education YouTube চ্যানেলটিকে সাবস্ক্রাইব অবশ্যই করুন। ধন্যবাদ।